কিন্তু একটু বলদ।
গল্পের চরিত্রের যাত্রা নাকি ঋষভের যাত্রা, কোনটা জানতে চাইছো বলো?
মনে হচ্ছে পরীক্ষার ইন্টারভিউ দিচ্ছে।
আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। মানে আমি প্রথম কথা, আমাকে এমন একটা ক্যারেক্টার দেওয়া হয়েছিল যেটা করতে আমি খুব মজা পেয়েছি। এটা একটা সুন্দর ক্যারেক্টার, ক্যারেক্টারটার নাম সুজি। অ্যান্ড ক্যারেক্টারটা এরকম একটা ক্যারেক্টার যে জানে তো অনেক কিছু, কিন্তু একটু বলদ। না, অনেস্টলি আমি খুব মজা করে কাজ করেছি। অ্যান্ড ফার্স্টলি আমি জানতাম না, মানে আমি সবার ফার্স্টে যখন গল্পটা শুনি আমি শুধু বলেছিলাম যে নো ম্যাটার what, আমাকে আমি জানি না যে আমাকে কতক্ষণ রাখা হবে, কি হবে বা কিছু, মানে I said yes, কারণ আমার এত ভালো লেগেছে গল্পটা। একটা মানুষের চারটে, মানে জীবনের চারটে অধ্যায় দেখানো হয়েছে। এইটা বাংলায় প্রথম একটা মাল্টিভার্স দেখানো হয়েছে। তো I am তো ভেরি এক্সাইটেড অলসো। আরও আরও এক্সাইটেড হওয়ার আরও একটা বড় কারণ, এটা আমার ফার্স্ট মুভি। তো প্লিজ তোমরা সবাই দেখো আর আমাকে বলো কেমন লেগেছে। অ্যান্ড আমি তো খুব এক্সাইটেড।
প্রথম মুভি এতগুলো পুরস্কার পেল।
রাইট রাইট আমি কাউকে যখন বলছি যে মানে এইটাও তো অ্যাক্টারদের ওপরেও একটা থাকে যে না তুমি কি স্ক্রিপ্ট চুজ করছো বা তুমি কি ফার্স্ট মুভিটা কীরকম কি হতে পারে। And I was very very proud যে এইরকম একটা মুভি আমি চুজ করেছি কাজ করার জন্য, যেটা এত অ্যাওয়ার্ডস পেয়েছে, এত চর্চিত একটা মুভি। তো আমি তো ফিঙ্গার ক্রস যে কলকাতার মানুষের প্রত্যেকের খুব ভালো লাগবে মুভিটা।
তুমি এখন man of the hour, but dhruvor aschorjo jibon, তো এই জীবনের যাত্রাটা কেমন ছিল যদি
গল্পের চরিত্রের যাত্রা নাকি ঋষভের যাত্রা, কোনটা জানতে চাইছো বলো?
তোমার যাত্রা দিয়ে শুরু করো, তারপর না হয় গল্পে ঢুকছি আমরা।
আমার যাত্রা, এই যাত্রাটা অ্যাকচুয়ালি বলতে গেলে শুরু হয় দু হাজার একুশ সালে, যখন প্রথমবার আমি আর অভিজিৎ দা একসাথে একটা কাজ করি হইচইয়ের জন্য, টুরু লাভ বলে। এবং তখন থেকেই আমাদের মধ্যে একটা অদ্ভুত বন্ডিং শুরু হয়। সেটা পুরোটাই সিনেমাকে কেন্দ্র করে। আমাদের একটা কাজ, কিন্তু তারপরে আমরা দু বছর কোনো কাজ করিনি, কিন্তু আমাদের আড্ডা, সিনেমা নিয়ে কথাবার্তা, আলোচনা এগুলো জারি থাকতো। এবং তারপরে হঠাৎ একদিন দু হাজার তেইশ সালে অভিজিৎ দা বলে, এরকম একটা গল্প ভাবছি, dhruvor aschorjo jibon, মাল্টিপল পসিবিলিটিস নিয়ে একটা ছবি, সেখানে এই আশ্চর্য জীবনের যে বাহক সেটা তোকে হতে হবে। এবং তারপরে আমরা স্ক্রিপ্টটা শুনি এবং দেখো, সবাই তো বলে আমরা খুব পরিশ্রম করে খেটে অনেক কিছু করে কাজ করেছি, কিন্তু আমরা খুব হৈ হৈ করে আনন্দ করে, ছবিটা দেখলে যতটা সিরিয়াস লাগে আমরা সেটের বাইরে ততটা সিরিয়াস মোটেই ছিলাম না, সেটা প্রি প্রোডাকশনে ছিলাম। তো খুবই একটা দারুণ জার্নি, কারণ অভিজিৎদার সাথে কাজ করা বরাবরই আমার কাছে একটা দারুণ পাওনার ব্যাপার। কারণ হয় না অনেক ডিরেক্টরের সাথে তোমার একটা কানেক্ট হয়, যেখানে ডিরেক্টর কি বলতে চাইছে তার ছবির মাধ্যমে সেটা তুমি অ্যাক্টর হিসেবে বুঝতে পারবে, যত ভালো তত ভালো ফুটিয়ে তুলতে পারবে। এবং সেটাই ধ্রুবর আশ্চর্য জীবনের জার্নিটা ওইভাবেই শুরু হয়েছে। এবং তারপরে তো জার্নিটা আরও আশ্চর্য হয়েছে, কারণ এনএবিসিতে অনেকগুলো পুরস্কার, আটলান্টা ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার, কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে শ্রেষ্ঠ ছবির মনোনয়ন এবং মনোনয়ন এবং সেটা জেতা, এবং ফাইনালি আঠাশে ফেব্রুয়ারি রিলিজ করছে এবং সেটা অনিরুদ্ধ রায়চৌধুরী আমাদের প্রিয় টনিদা প্রেজেন্ট করছে। তো সব মিলিয়ে জার্নিটা আরও আশ্চর্যময় হয়ে যাচ্ছে আর কি দিন।
কারণ ওদের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাব। এখানে অনেক মিডিয়ার বন্ধুরা আছেন, নবীন ও প্রবীণ, সবাইকে ধন্যবাদ। এবং গোটা গোটা কাস্ট অ্যান্ড ক্রিউ, যেটা কল্যাণদা বললো যে নতুন অনেকেই কাজ করেছেন, পুরনো অনেকে কাজ করেছেন, এবং আমার বিশ্বাস যে এটা একটা পথ চলা শুরু, এটা জাস্ট আমাদের ওপেনিং ইনিংস। এবং concept cube, fourth floor entertainment এবং অবশ্যই অভিজিৎ দা আরো আরো ছবি করবে। শুধু এটুকুই আশা করবো যে বাকি ছবিগুলোতেও যেন আমাকে কাস্ট করে।
অভিনয় করতে পারা, যেটা আমার পেশা। তো আর আমার সব থেকে বড় কথা, মানে নতুনদের সঙ্গে কাজ করতে খুব ভালো লাগে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, because আমার সবসময় মনে হয় নতুন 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 গল্প নিয়ে আসছে, তো একদম ডিফারেন্ট স্টোরি লাইন, অন্য গতানুগতিক স্টোরি লাইন থেকে বেরিয়ে, এবং তার সঙ্গে যতটুকুনি ভাবে পারা যায় যুক্ত থাকা যায়, তাদের স্টাইল অফ এক্সিকিউশন সেটা নিয়ে কাজ করা। আমি একদিনেরই কাজ করেছি, কিন্তু it was a very important character. তো কাজটা করতে খুব মজা লেগেছে আমার সেই সময়টা।
এবং এই ছবিটার স্টোরি লাইনটা একটু অন্যরকম, মাল্টিভার্সের কথা বলা হয়েছে।
একদম অন্যরকম, একদম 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 অন্যরকম একটা। আমাদের যে স্টোরিটা ছিল, সে মেয়েটি দেখতে পেত না, কিন্তু সে বুঝতে পারতো, সে ভিজুয়ালাইজ করতে পারতো অনেক কিছু। So it's a different kind of story altogether. Good to be part of this kind of film. আর নিশ্চয়ই তোমাদের কাছে ইনফরমেশন আছে, ফিল্ম ফেস্টিভ্যালে it got the best film award. So good to be part of this film. Yes.
এখানে তোমায় ঠিক কিভাবে দেখা যাচ্ছে?
আমি ইউজুয়ালি আমাকে যেভাবে দেখা যায় আর কি, আমি একজন ইনভেস্টিগেটিং অফিসার, যে পুরো জিনিসটা তদন্ত করছি যে এক্স্যাক্টলি কি হচ্ছে সেই জায়গা থেকে, এবং ঋষভের যে চরিত্রটা তাকে গাইড করছে, ধ্রুবর ধ্রুবকে গাইড করছে এরকম। সো বাকিটা তো in the film. It was simple character, খুব মজা করে শুট করা হয়েছে।
আহ, কবে রিলিজ হচ্ছে এটা?
আমি তো জানি কত আঠাশ তারিখ বোধহয় রিলিজ হওয়ার কথা, আঠাশ তারিখ তোমরা বেশি জানবে আমার থেকে, because আমি এখন এত কিছুর মধ্যে ভিড়ে আছি, আমার এক্সাক্ট ডেটটা মনে নেই।
এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সেই দর্শকদের উদ্দেশ্যে আমরা কি বলতে পারি, আমরা সবাই মিলে বলতে পারি please come and watch the movie. Bangla ছবি is like এখন ফ্লাইং। এবছর ইউ সি কি ভালো ভালো ছবি বেরিয়েছে, কি ভালো ভালো রেজাল্ট করছে বাংলা ছবি। So I think people are coming to the hall, to that institute to watch movies. So I am very happy. এটা আরেকটা ভালো ছবি যেটা দর্শকরা পাবে।
আহ, নতুন ধরনের সিনেমা। আমি বহু বছর আগে একটা সিনেমা দেখেছিলাম পাতাল ঘর বলে, সায়েন্স ফিকশন নিয়ে, আমি জানি না কারা দেখেছো। সেটারও ডিরেক্টর অভিজিৎ চৌধুরী ছিল, এই অভিজিৎ চৌধুরী ছিল না, অন্য একজন অভিজিৎ চৌধুরী। It's always like that film. তো something like metaverse, science fiction এরকম করার আমার বহুদিনের ইচ্ছে ছিল। তো আবার আরেকজন অভিজিৎ চৌধুরী সেই সুযোগটা করে দিল আর কি আমাকে। আমার খুব ভালো লেগেছে কাজটা করে। That's all I can say. তো এই চরিত্রটার নাম হচ্ছে অভিষেক বলে একজন character, he is an art curator, আর বাকিটা is the story. So let's see the story.
প্রথম কথা হচ্ছে যে প্রলয় যে মিউজিক ডিরেক্টর প্রলয়, আহ, প্রলয় আমার অনেক পছন্দের একজন মানুষ। অনেক দিন ধরে আমাদের পরিচয়, যখন থেকে ও ইন্ডাস্ট্রিতে কাজ করছে, কিছু একটা করার চেষ্টা করছে, সেটা আমারও সেই সময়টা তাই অবস্থায় ছিল। আমরা দুজনেই চেষ্টা করছিলাম কিছু একটা করবো, নিজেদের গানগুলো নিয়ে কিছু একটা করবো। আহ, তো সেইটা প্রলয় করতে পারছে দেখে আমার খুব ভালো লাগছে। আমার এখনো নিজের গান রিলিজ করা হয়নি, কিন্তু ও এখন একটা সফল, ওকে আমরা সবাই চিনি, সফল মিউজিক ডিরেক্টরই বলবো ওকে আমি, যেহেতু ও প্রমাণ করেছে নিজেকে। আহ, তো প্রলয়ের সাথে কাজ করার দীর্ঘদিনের ইচ্ছে ছিল। অনেকদিন ধরেই আমরা প্ল্যান করছিলাম যে আহ, কিছু একটা করা যেতে পারে, আমরা বসবো একসাথে। আহ, অনেক বসেছি কিন্তু কিছুই ওয়ার্কআউট হয়নি। কিন্তু ফাইনালি যখন ওই গানটা আমাকে বললো যে এই গানটা তোমাকে গাইতে হবে, এবং সেই গানটা যে ধরনের গান আমি ফাকিরাতে করে থাকি, লোকগানের একটা ধাঁচেই তৈরি করা, আমার ভীষণ ভালো লেগেছে যেভাবে পুরো অ্যারেঞ্জমেন্টটা হয়েছে গানের। আর আরও ইন্টারেস্টিং মজা লেগেছে যে গল্পটা, যে একটা চরিত্র যেটা সে জীবনের বিভিন্ন স্তরে এক একটা ডিসিশনগুলো যদি অন্যরকম নিত তাহলে কি হতে পারতো, এরকম করে চারটে তার আহ, গল্প, চারটে দিকে সে যাচ্ছে, এ- এরকম একটা অদ্ভুত আহ, গল্প। এবং আহ, দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে সেইটাই আহ, সবসময়তে শাশ্বত ভালোবাসা, আহ, আহ, প্রেম, এগুলোই আমাদের সঙ্গে থেকে যায় দিনের শেষে। তো সেই পুরো ব্যাপারটাকে এক জায়গায় করে এনে এত সুন্দর একটা গল্পের বাঁধন, গল্পটা আমি শুনেছিলাম আহ, প্র- প্রলয়ের কাছে, তারপরে গিয়ে আমরা রেকর্ড করেছি গানটা। ভীষণ ভালো অভিজ্ঞতা আমার। আহ, পুরো সিনেমার আহ, যারা কাস্ট, ঋষভ আমার খুব আহ, কাছের মানুষ, আমরা একসাথে থিয়েটার করেছি। তো আমার সব পছন্দের লোকেরা এক জায়গায় এসে এই কাজটা এই কাজটার সঙ্গে যুক্ত, সেখানে আমাকে ওরা জয়েন করেছে, আমাকে ওরা চেয়েছে, এটা আমার কাছে খুব বড় একটা ব্যাপার। আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই প্রলয়কে এবং পুরো টিমকে যারা এই ছবিটা বানিয়েছে।
আমার চরিত্রটার নাম হচ্ছে নন্দী, ধ্রুবর বন্ধু, খুবই কাছের বন্ধু, ছোটবেলার বন্ধু যেরকম হয়, কিন্তু ধ্রুব আর নন্দী মানুষ হিসেবে অনেকটাই আলাদা। সেই কারণে ওদের বন্ধুত্বটার মধ্যে একটা অদ্ভুত আদান প্রদান আছে, একটা অদ্ভুত সম্পর্ক। দুটো মানুষ যখন একদম আলাদা হয়, বুঝতেই পারছেন, তাদের বন্ধুত্বে একটা মজার জিনিস তৈরি হয়। তা ধ্রুব আর নন্দীর যেহেতু ছোটবেলার বন্ধু, ফলে ওদের মধ্যেও সেই মজার ব্যাপারটা রয়েছে। ওদের বন্ধুত্বটা মানে কিভাবে এগোয়, কোথায় গিয়ে শেষ হয় বা কিভাবে পরিণতি পায়, সেটার জন্য ছবিটা দেখতে হবে। হ্যাঁ, খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। মানে অলরেডি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের ছবিটা বেস্ট ফিল্ম পেয়েছে বেঙ্গলি প্যানোরামায়, খুবই আনন্দের খবর। আটলান্টা ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে অভিজিৎ দা বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড পেয়েছে। এনএবিসিতে অভিজিৎ দা এবং ঋষভ বেস্ট অ্যাক্টর হিসেবে ঋষভ এবং অভিজিৎ দা বেস্ট ডিরেক্টর হিসেবে বেস্ট ফিল্ম পেয়েছি আমরা। তা এতগুলো সম্মান যখন একটা ছবির সঙ্গে জোড়ে, ফলে দায়িত্বটাও বেড়ে যায় আমাদের। আমরা খুব ছোট ছোট করে ছোট ছোট পায়ে প্রায় দেড় বছর আগে ছবিটার কাজ শুরু করেছিলাম। অনেক কষ্ট করে সবাই মিলে বন্ধু বান্ধব জুটিয়ে মানে প্রায় একটা পরিবারের মতন আমরা ছবিটা বানিয়েছি। মানে আর পাঁচটা ছবির থেকে আমরা এই ছবিটা অনেকটাই আমাদের মানে সন্তানের মতন আর কি, প্রায় মানে অনেক পরিশ্রম জড়িয়ে আছে, অনেক সুখের স্মৃতি জড়িয়ে আছে ছবিটার সঙ্গে। ফলে ছবিটা আসছে ফাইনালি দর্শকের কাছে, আমরা ভেরি ভেরি এক্সাইটেড। দেখুন, আমরা মানে কাজ করি, শিল্প করি, যাই করি, সেটা তো আলটিমেটলি মানুষের দেখার জন্যই করি। ফলে আমাদের এই পরিশ্রমগুলো আপনারা দেখলে তবেই সার্থকতা পায়।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।